This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শিক্ষকদের জন্য আপাতত বোধহয় ন মাসের একটা স্বস্তি, তাই তো? আচ্ছা, স্বস্তি সত্যি সত্যি কি স্বস্তি? কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ আসার পরে এটাই কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। রাজ্য সরকার কি বলছে যে বেতন পাবেন, তাই জন্য তো স্বস্তি অবশ্যই, কিন্তু শিক্ষকরা তারা তো মানতেই নারাজ। শিক্ষাকর্মীরা তো স্কুলেও ফিরতে পারবেন না, আর অযোগ্য শিক্ষকদের কি হবে? দেখুন বিস্তারিত।
U E M Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টের নির্দেশে এক নিমেষে সরকারি চাকরি হারিয়ে ফেলেছিলেন পঁচিশ হাজার পাঁচশো বাহাত্তর জন শিক্ষক শিক্ষাকর্মী। শুধুমাত্র ক্যান্সার আক্রান্ত শিক্ষিকা সোমা দাসের চাকরি বহাল রাখে শীর্ষ আদালত। সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ মধ্যশিক্ষা পর্ষদের আবেদন শুনে সুপ্রিম কোর্টের যা নির্দেশ তার নির্যাস এই রকম। দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগের প্যানেল বাতিলি। তেসরা এপ্রিলের রায়ে বিন্দুমাত্র কোনো পরিবর্তন করেনি সুপ্রিম কোর্ট। নতুন নিয়োগ পরীক্ষার জন্য সময়সীমা বাড়ানোর দাবি করেছিলেন পর্ষদের আইনজীবী। সুপ্রিম কোর্টের নির্দেশ, একত্রিশে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া সারতে হবে। একত্রিশে মের মধ্যে বিজ্ঞাপন দিয়ে আদালতে হলফনামা জমা করতে হবে। সময়সীমা পেরিয়ে গেলে জরিমানার মুখে পড়বে রাজ্য সরকার, এসএসসি। ততদিন অর্থাৎ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত অযোগ্য চিহ্নিত নন এমন শিক্ষকরা স্কুলে যেতে পারবেন। স্কুলে যেতে পারবেন ষোলো হাজার চুরাশি জন শিক্ষক শিক্ষিকা। অযোগ্য চিহ্নিত নন এমন শিক্ষকদের বেতন ডিসেম্বর পর্যন্ত নিশ্চিত। অর্থাৎ মাত্র ন মাসের অক্সিজেন। স্কুলেও যেতে হবে, আবার পরীক্ষার প্রস্তুতিও নিতে হবে। পাশ করলে তবেই চাকরি থাকবে, না হলে নয়। এই নির্দেশে মোটেই সন্তুষ্ট নন শিক্ষক শিক্ষিকারা।
এই আট মাসের বেতন নিয়ে আমরা খুশি থাকবো?
আমাদের কিন্তু প্রত্যেকটা রাত কিন্তু এভাবেই দুশ্চিন্তার মধ্যেই কাটবে।
আলটিমেটলি এখানে আমাদেরকে আবার পরীক্ষায় বসার কথাই বলা হয়েছে, যেটা আমরা একদমই চাই না।
একবার যোগ্য হয়ে চাকরি পাওয়া, তারপর আবার চাকরি থাকার জন্য আবার পরীক্ষা দিয়ে সেই চাকরিতে পুনর্বহাল থাকা, তখন এইটা তো মানে সত্যি এটা তো মেনে নেওয়া যায় না।
গ্রুপ সি, গ্রুপ ডি কর্মচারীরা এই অক্সিজেনটুকুও পাবেন না। স্কুলে যেতে পারবেন না শিক্ষাকর্মীরা, তাদের বেতনও বন্ধ। শিক্ষাকর্মী নিয়োগে দুর্নীতি বেশি, তাই স্কুলে ফেরত নয় বলেছে শীর্ষ আদালত। চিহ্নিত অযোগ্য না হলে শিক্ষাকর্মীরা পরীক্ষায় বসতে পারবেন।
একই জায়গায় উনি দুই রকম মনোভাব পোষণ করলেন।
সম্পূর্ণ একটা দ্বিচারিতা এবং রায়টা মেনে নেওয়া যাচ্ছে না।
এবং যারা চিহ্নিত অযোগ্য শিক্ষক বা শিক্ষাকর্মী তাদের একটুও রেহাই দেয়নি সুপ্রিম কোর্ট। বারো শতাংশ হারে সুদ সমেত বেতন ফেরাতেই হবে চিহ্নিত যোগ্য অযোগ্যদের। চিহ্নিত অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর সংখ্যা ছ হাজার দুশো ছিয়াত্তর। ছয় সপ্তাহের মধ্যে হাইকোর্ট বেতন ফেরানোর নির্দেশ দিয়েছিল। বেতন ফেরানোর দায়িত্ব জেলাশাসকদের দিয়েছিল হাইকোর্ট। যেহেতু হাইকোর্টের রায় বলবৎ, সেহেতু বেতন ফেরানোর জন্য বাকি আর চার সপ্তাহ। ইতিমধ্যেই হাইকোর্টে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে। অযোগ্যদের বেতন ফেরানোর প্রক্রিয়া শুরুই হয়নি, এই দাবি করে মামলা দায়ের করেছেন সুদীপ্ত দাশগুপ্ত ও বিক্রম বন্দ্যোপাধ্যায়।
যারা আপাতত প্রমাণিত টেন্টেড তাদেরকে ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়েছিল যে এদের টাকা ফেরত দিতে হবে এবং সুপ্রিম কোর্ট সেই যে রায় তাকে বহাল রেখেছিল। সে টাকা তারা ফেরত দেয়নি এবং টাকা ফেরত নেওয়ার যে কোনো ব্যবস্থা, চেষ্টা কোনো রাজ্য সরকারের কেউ করেনি।
সোমবার বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে শুনানি। রাজ্যকে কি কড়া নির্দেশ দেবে হাইকোর্ট?
মধ্যশিক্ষা পর্ষদ যে আবেদন করেছিল তাতে মুখ্য বিষয়টা ঠিক কি ছিল? যে যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টের সামনে পেশ করা হয়নি। আবেদনে ঢাল করা হয়েছিল স্কুল পড়ুয়াদের। স্কুল কিভাবে চলবে সেই সমস্যার কথাই পর্ষদ সুপ্রিম কোর্টে তুলে ধরে। আর শীর্ষ আদালতও জানিয়ে দিল যে স্রেফ পড়ুয়াদের কথা মাথায় রেখেই বৃহস্পতিবারের এই সিদ্ধান্ত, মানে স্কুলের কঙ্কাল দেখিয়েই দিল পর্ষদ।
চাকরি বাতিলের জেরে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কা প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা এটাও জানতে চাইব, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার অধিকার তো কারো নেই। শিক্ষক নাহলে আমার শিক্ষা ক্ষেত্রটাই টোটাল কোলাপস করে যাবে, বাচ্চারা পড়াশোনা করতে পারবে না। অনেকে খাতা দেখছেন, তারা খাতা দেখতে পাচ্ছে না।
সুপ্রিম কোর্টে করা আবেদনেও স্কুল ছাত্রদের ঢাল করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। স্কুল চলবে না এই যুক্তিতে অযোগ্য চিহ্নিত নন এমন শিক্ষকদের চাকরিতে রেখে দেওয়া সওয়াল করে পর্ষদ। সেই আবেদনেই বৃহস্পতিবার সাড়া দিল সুপ্রিম কোর্ট। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই শিক্ষকরা স্কুলে যেতে পারবেন বলে নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। পড়ুয়াদের জন্য এই সিদ্ধান্ত বলেছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না।
শুধুমাত্র ছাত্রছাত্রীদের স্বার্থে যারা এখনো পর্যন্ত চিহ্নিত হননি যে সমস্ত শিক্ষকরা, তারা স্কুলে যাবেন, তারা শুধুমাত্র এই শিক্ষাবর্ষে যাবেন।
পড়ুয়াদের ঢাল করতে গিয়ে রাজ্যে স্কুলের বেআব্রু দশাই তুলে ধরে মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টে করা আবেদনে ষোলোটি স্কুলের দুর্দশার উদাহরণ হিসেবে তুলে ধরেছে পর্ষদ। পিটিশনে মধ্যশিক্ষা পর্ষদ লিখেছে, রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযানের নীতি অনুযায়ী ছাত্র শিক্ষক অনুপাত তিরিশ is to এক হওয়া উচিত। এই মুহূর্তে রাজ্যে ছাত্র শিক্ষকের অনুপাত বাহান্ন is to এক। সুপ্রিম রায়ের পর ছাত্র শিক্ষক অনুপাত হবে আটান্ন is to এক। তেসরা এপ্রিলের রায়ের পরই স্কুলে যাওয়া বন্ধ করে দেন চাকরিহারা সিংহভাগ শিক্ষক শিক্ষিকাই। জেলায় জেলায় বিভিন্ন স্কুলের কঙ্কালসার ছবি তুলে ধরেছে টিভি নাইন বাংলা। পর্ষদের দেওয়া তালিকায় ছিল জলপাইগুড়ির বানারহাট উচ্চ বিদ্যালয়। চাকরিহারা তালিকায় এগারো জন শিক্ষক। অঙ্ক, রসায়ন, অর্থনীতির কোনো শিক্ষকই নেই। বৃহস্পতিবারের সুপ্রিম নির্দেশে আপাতত সুরাহা।
স্কুলের ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত বিভিন্ন ক্লাসে, বিশেষ করে উচ্চ মাধ্যমিক বিভাগের পঠন পাঠন নিয়ে আমাদের একটা মানে কি বলবো একটা বীভৎস সমস্যার মুখোমুখি আমরা পড়েছিলাম। বুঝে উঠতে পারছিলাম না কি করে সামাল দেওয়া যাবে এত শিক্ষকের অভাব।
এই অবস্থা আগে জানত না শিক্ষা দপ্তর। পর্ষদের আবেদনের ঢঙে প্রশ্ন উঠেছে, রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযানের নীতির কথা এতদিনে মনে পড়ল পর্ষদের? শিক্ষা দপ্তর কি এই শোচনীয় পরিস্থিতির কথা জানে না? একে নিয়োগ নেই, তার উপরে উৎসশ্রী বদলিতে দুর্নীতির অভিযোগ। সব মিলিয়ে গ্রামের স্কুলের টিচার্স রুম প্রায় খালি হওয়ার জোগাড়। কড়া রায় না এলে এই ঘুমটাও কি ভাঙত? Bureau report, T V nine Bangla.